আমার অনেক পছন্দ, আপনাদের অনেক পছন্দ আমি জানি, সেটা হচ্ছে এই যে না না আদা দিস না, মাছের তরকারিতে আদা দিস না।
হ্যাঁ, আদা দেয় মানুষে।
উলট পালট করতেছে সব। আর মামিরে জিজ্ঞেস করতেছে, মামি এইখানে কি ওইখানে কি। তুমি রেডি হয়ে গেছো গোসল করে? মাশাআল্লাহ, এখন ঘুমাবা? পানির দোকান দিছি, খাওয়ার পানির দোকান। এই যে দেখেন আমাদের আজকের বাজার, কি কি বাজার এনেছে চলেন আমরা দেখি। ও শুরুতেই দেখা যাচ্ছে ডিম, ডিমের সাথে হচ্ছে মুরগির মাংস, মুরগির মাংসের সাথে কি আনা হয়েছে? ওয়াও, এটা হচ্ছে একদম কচি লাউ। সৌদি আরবে লাউ, ফুলকপি, বাঁধাকপি, তারপরে টমেটো, এছাড়া আরো অনেক সবজি আছে যেগুলো কিনা সারা বছর পাওয়া যায়। এটা হচ্ছে ধনে পাতা। তারপরে এনেছে বেগুন, বেগুনের সাথে এনেছে শসা। এদিকটায় যেটা এনেছে সেটা আমার খুবই পছন্দ, শুটকি দিয়ে খেতে আমি খুবই পছন্দ করি। এটা হচ্ছে এই লতি, লতির সাথে কি এনেছে যেটা স্বাদ হচ্ছে তিতা, করলা। করলার সাথে কি এনেছে? এটা হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়সের সাথে এনেছে সিম। তারপরে যেটা এনেছে সেটা সবার পছন্দ, এই যে দেখুন টমেটো। ও লেবু আছে, লেবু লেবু। এই ব্যাগে আছে তরই, ঝিঙ্গা না কিন্তু তরই, ও সরি, এই ব্যাগে আছে ধুন্দুল, তরই না কিন্তু ধুন্দুল। এরপরে যেটা সেটা আমার অনেক পছন্দ, আপনাদেরও অনেক পছন্দ আমি জানি, সেটা হচ্ছে এই যে মিষ্টি কুমড়া। এরপরে রয়েছে যেটার কথা বলছিলাম একটু আগে, সেটা হচ্ছে ফুলকপি। কত সুন্দর ফুল দেখছেন? আল্লাহ গো, আমি কালকে বলছিলাম ওনাকে যে এটা আইন মন চাইতেছে খাইতে, সেটা হচ্ছে যে দেখেন পোলার চাল। আমি 1 কেজির কথা বলছিলাম, উনি আনছে 2 কেজি পোলার চাল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে আনছে তেল, নারকেল তেল। তো এই হচ্ছে আজকে আমাদের বাজার সন্ধ্যায় ডিম, মাংস, সবজি আর পোলার চাল, তেল এগুলা।
বাবুর সাহেব কি বয় দিছে, টমেটো দেখা যায়, কচুর ফুল টমেটো দেয়,
তো
কি ডিজিটাল রান্না রে আল্লাহ। সব খাবারও টমেটো দিব,
আমরা দিই সব খাবারের মধ্যে
মাংসের মধ্যেও টমেটো দেয়। এই যে কচুর ছড়া রান্না করা হবে এই যে ইলিশ মাছ দিয়ে। রান্না করার জন্য বেশি করে তেল, হলুদ দিছ, রসুন বাটা, আবার আদা দিস নাই তো?
সব দিই। হ্যাঁ, আদা দিয়ে দিন।
না না আদা দিস না, মাছের তরকারিতে আদা দিস না।
হ্যাঁ, আদা দেয় মানুষে।
তো আজকে হচ্ছে আমার ছোট ভাইয়ের অফ ডে, মানে তার আজকে ডিউটি নাই। তো দুপুরের টাইমে সে বলতেছে আজকে নাকি সে রান্না করবে। তো আমি ভাবলাম যে আউশ করে বলতেছে রান্না করব, করুক, দেখি রান্না খেয়ে কেমন হয়। সব সময় তো আমি রান্না করি। তো আজকে আমার ছুটি বললে ভুল হবে, এমনিতেও সংসারের অনেক কাজ রয়েছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের দেখাশোনা সামলানো এগুলো করতে হবে। শুধু রান্নাঘর থেকে কিছুক্ষণের জন্য বিরতি, তারপরেও বিকালের নাস্তা বানাতে হবে। আমি সব কিছু আগেই রেডি করে রেখেছি। রান্না করতে থাক, দেখুন কেমন রান্না হয়, মাংসের মতো হয় নাকি সবজির মতোই হয়। তো সৌদি আরবের পানি যে ভীষণ গরম সেটা আমরা সবাই জানি। তো এর মধ্যে একটু বরফ মেশাচ্ছি, বরফ, বেশি ঠান্ডা করব না, হালকা ঠান্ডা হালকা গরম। যেহেতু অনেক গরম পানি হাত দেওয়া যায় না, তো বাচ্চাকে তো আর এত গরম পানি দিয়ে গোসল করানো সম্ভব না, এবং এত ঠান্ডা পানি দিয়েও কিন্তু গোসল করানো উচিত না। তো এই হালকা একটু বরফ মিশিয়েছি, এতটুকু। মিশরাতুল জাজাম, তুমি গোসল করে লোশন দিয়ে, ক্রিম দিয়ে, তেল দিয়ে একদম রেডি। আম্মা তুমি রেডি হয়ে গেছো গোসল করে? মাশাআল্লাহ। এখন ঘুমাবা? ঘুমের জন্য প্যান প্যান করতেছে, খাওয়াইলে এখন ঘুমাইবো। আম্মা মন খারাপ, তোমার মনটা খারাপ আজকে? ঘুমে ধরছে, ঘুম হয় নাই? বিকালে ঘুরতে যাবা না আম্মা? তো এই যে মিশরাতকে রেডি করে ফেলেছি, গোসল করি। এখন আমরা কেউই খাই নাই, খাওয়া দাওয়া করব, তারপর আমরা রেডি হয়ে বাইরে যাব। এদিক দিয়ে চলেন আমাদের বাবুর্চি যে রান্না করছে সেই রান্নার কি অবস্থা একটু দেখি আমরা। এই যে দেখেন কচুর ছড়া রান্না করা হয়েছে ইলিশ মাছ দিয়ে, সাথে কিন্তু ধনে পাতাও দেওয়া হয়েছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ছেলে মানুষের রান্নাও কিন্তু অনেক মজা হয়। যারা যারা বিদেশে থাকে, যেসব ছেলেরা বিদেশে থাকে সবাই কিন্তু রান্না করতে পারে। তো আমার ভাইয়ের রান্নাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন খেলে বোঝা যাবে কতটা মজা হয়েছে।
এই যে দেখেন মিশারিরা অফিস থেকে আসার সময় আজকেও মজা মজা নিয়ে আসছে, আর মিশারি দৌড় মজা দেখে। কি ব্যাপার কি ব্যাপার দেখছেন নিয়ে আসল মজাটা আগে নিছে। এটা যে ওর বুনে দেখলে নিব গা, এর জন্য কি করছে, ও আগে নিয়ে লুকাই রাখবো। আর বাকিগুলা নিবা না, বাকিগুলা লাগবে না। চিপস আনছে দেখা যাইতেছে, চানাচুর, আইসক্রিম, বুট ডাল, বুঝে ঘুরে ফিরে এক জিনিসই নিতেছে। এই খোঁজতাছে আরো আছে নি। উমাগু সাইডটা আনছে দেখি। এই দুইটা তোমার, দুইটা তোমার বোনের।
হিসাব করে আনছি আমি চিপস দুইটা, এই যে মজা এটা ওরা দুইটা, এরপরে এই যে আইসক্রিম দুইটা, সব দুইটা দুইটা, দুধ তোমার দুইটা।
তোমার বোনে তো এগুলা খায় না, সে খেলবো এগুলা দিয়ে। দেখলে ওই যে কালারফুল যে হলুদ লাল এগুলা দেখলে ও নিয়ে খেলে, কিন্তু ও তো এগুলা খাইতে পারে না। মিশারি আগে ভাগে দেখছেন নি সাইডটা নিয়ে লুকাই রাখতাছে।
এগুলা ই করো, রাখো, দুইয়া রাখতে হবে।
মিশারির মজার অভাব নেই। ওই যে দেখেন টেবিলের ওই পাশে রুটি টুটি সব সময় মজা থাকে। চিপস আনছো কি বুঝ আবার? তোমার মায়াই তো ঘুমোয় প্রতিদিন, আইসা দেখে সজাগ, আজকে দেখে ঘুমে। দেখেন বাপের শব্দ পাইয়া মেয়ে ঘুম থেকে উঠে গেছে।
আবার আমি চলে যাইতেছি, দেশি আছি।
ও তুমি রুম থেকে যাইতেছো দেখে আবার চিৎকার দিছে।
চিৎকার চিৎকার, কি খবর আমার?
ইয়ে বাবা চলে আসছে, ওই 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 শরম পাইছে গো, শরমে মাথা নিচের দিকে দিয়ে রাখছে। ল ল কোলা ল, পাগল হয়ে গেছে ধরো। শান্তি বাপের কোলা ওইটা শান্তি নাকি এখন? হ্যাঁ,
না বাবা বাবা,
এদিক দিয়ে 4টা নুডলস রান্না করার জন্য আমি 4টা ডিম বের করে নিচ্ছি। তো এখন আমি নুডলসের মধ্যে না পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলোর মধ্যে এখন ডিম ভেঙে দিচ্ছি। অনেকে মাংস দিয়ে রান্না করে, আমার কাছে মাংসটা ভালোই লাগে, কিন্তু এখন তাড়াহুড়ো করে রান্না করছি এজন্য আর মাংস দিলাম না। 4টা ডিম দিয়ে রান্না করছি, 4 প্যাকেট নুডলস। তো ডিমের সাথে আমি একটু বাঁধাকপি দিয়ে দিয়েছি, অল্প একটু দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে সিদ্ধ করে রাখা নুডলস।
নুডলসের সাথে কি দিয়ে দিচ্ছি, এই যে দেখুন সস, তার সাথে দিয়ে দিচ্ছি এই যে মশলা। তো এখন নাড়াচাড়া করার পালা। তো এর সাথে এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা, একটু মিশিয়ে নিয়ে। নুডলস রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, সব কিছু যদি আগে থেকে কাটা থাকে শুধু ডিম ভাঙবেন আর নুডলস রান্না করে ফেলবেন, তাই না? তো আমি আরেকটু নাড়াচাড়া করে সব মশলা নুডলসের সাথে মিশিয়ে তারপর রান্নাটা শেষ করে নিচ্ছি। তো সাথেই থাকুন, কে কি বলে খেয়ে অবশ্যই দেখে যাবেন। মুশারি, বেড়া মানুষের মন রক্ষা করা খুব কঠিন। ওলাই খাইয়া উঠছে, কথা কয় না, হ্যাঁ আপত্তি, লেবু নাই কে?
আমি আজকে গন্ধ পাইনি, লেবু তো তুমি।
বুঝে বুঝে বাপের সাথে তাল মিলাইতেছে এসে আবার এমনই নাচই না বলি আবার ডোলা বাড়ি দিয়ে দিতেছে।
আমি গন্ধ পাইনি আজকে।
তো মিশারি তার মামা মামি সবাই মিলে যাবে কোথায়? মার্কেট করতে যাবে। আর এখন সময় কিন্তু রাত 8টা, আর এই দেশে রাতের বেলায় কিন্তু সবাই ঘোরে, আর মার্কেটগুলোতে এত ভিড় থাকে রাত 12টা 1টা পর্যন্ত। তো মিশারি যেতে চাইতেছিল না, ওর মামাই শুধু রিকোয়েস্ট করতেছে চলো মামা যাই যাই, সবাই মিলে গেলে অনেক মজা হইব, এজন্য মিশারিও যাইতেছে। ও ঘুরতে চায় না, বাসায় থাকতে চায়। এবার তো আমরা ঘুরতাছি না। এদিক দিয়ে দেখেন আমরা পানির দোকান দিচ্ছি, খাওয়ার পানির দোকান। তো মিশারির আব্বু প্রথমে যে 4 ক্যান পানি আনছে, আমার ভাইয়ে জানে না পানি জানছে, আবার গিয়া সে 5 can 6 can পানি নিয়ে এসে, দেখছেন? এছাড়া এদিক দিয়ে আবার কি করছে দেখেন, সন্ধ্যার একটু আগে মিশারির আব্বু লোকজন দিয়া চালের বস্তা আনাইছে। এটা আমার ভাইয়ে দেখে নাই, সে কি করছে এই যে আবার এখন আরেকটা চালের বস্তা নিয়ে এসেছে। এখন চালের বস্তা হয়ে গেছে 2টা। এক চালের বস্তা এক মাস গিয়া আরো 15 দিন জায়গা, অথচ এখন 2 চালের বস্তা। মানে ও যে গেছে বাজারে বইলা যায় না গিয়া, হঠাৎ করে গেছে, এখন নিয়ে আসার পর আমি বলতাছি তোর দুলাভাই আনছে, আবার তুই কেন আনছত গিয়া? এদিক দিয়ে ভাই বোনের কাণ্ড দেখেন, চারদিক দিয়ে বেড়া দিছি যাতে করে না পড়ে। হ্যাঁ ভাইয়ে মজা খাইতেছে, ওইটা দেখে ও খাইবো। এগুলা কিন্তু লিকুইড পানি জাতীয়, এজন্য সে খাইতে চায়। মানে দেয় না দেখে কি কারাকারি লাগছে।
দুইজনে মিল্লা জিল্লা খায়। ফিডার, ওই যে আমার মায়াই ভাবছে ফিডার, দেখেন শুইয়া শুইয়া খাইতেছে।
আসে।
ফিডার পাইবা শুইয়া শুইয়া খায়।
তুই দিস না, দেখে মিশারি দিও।
ও মা গো, লক্ষ্মী সোনা, চাঁদের কণা। ভাইয়ে বল দিয়া বুঝ দিতে চাইতাছে, কিন্তু বুনে কি মানবো বুঝ? এবং ভিতরে দেখা যাইতেছে খুব সুন্দর করে কাপড় ধুয়ে একদম শুকিয়ে বের হয়েছে, মানে আধা শুকনা।
শুকায় গেছে।
আচ্ছা, ওই মেশিন থেকে কি এই মেশিনে সার্ভিস বেশি দিতেছে নাকি?
সুন্দর।
মানে আমাদের চারজনের কাপড় চোপড়ে মেশিন বইরা গেছে। আর একটা সমস্যা হচ্ছে মেশিনের মধ্যে কাপড় দিলে যে কাপড়ে প্যাঁচ লাগে, কারণ ওই যে আমার থ্রি পিস আছে, থ্রি পিস তো পাতলা কাপড়, ওইটার সাথে ভারী কাপড় গিয়ে প্যাঁচ লেগে যায়। দেখেন একটা বল কাপড় একদম উঁচু হয়ে গেছে, আর এদিক দিয়ে দিয়ে আল্লাহ এখনো কত কাপড় রয়েছে। দেখেন কাজ করে এগুলা নিয়ে বিক্রি করে দিয়ে আসো রাস্তার মধ্যে, দেখো কেউ নেয়নি, এত কাপড় জমছে। এই যে আমার হাতে রয়েছে ক্লিপ, মিশারির আব্বু এখন যাবে ছাদের উপর কাপড় শুকাতে। এখন জানেন কয়টা বাজে? রাত 8:30। 8:30 বাজে দিয়ে আসবো, 10টা বাজে গিয়ে নিয়ে আসবো। এদিক দিয়ে মিশারির আব্বু সুন্দর কইরা কাপড় শুকাইতে দিছে। আমার কোলে হচ্ছে বাচ্চা, আরেক হাতে হচ্ছে আরেক বাচ্চা, দুই বাচ্চা নিয়ে ঘুরতাছি। আর মিশারির আব্বু কাপড় দিয়া গেছে। এই শোনো শোনো, এই কাপড়গুলো আমি সারা দিন তারপরে নিজের হাতে গুলাম ধুইছি। আল্লাহ আব্বু পড়ে যাবে তো এটার মধ্যে, নামো নামো নিচে নামো। এই যে আমরা কবুতরকে পানি দিই এইখানে, বুঝছেন? পানি আজকে দিতেছি না এখন, কারণ রাতের বেলা কবুতর আসে না। আর মিশারি কি করছে, কল ছেড়ে দিছে। কেন ছাড়ছে জানেন? ছাদ ঠান্ডা করতো, ছাদ ঠান্ডা থাকলে নাকি পুরা বিল্ডিং ঠান্ডা থাকবো। কি তুমি বাইকে দেখবা? তো এই যে দেখেন কতগুলা কাপড় এইখানে শুকাইতে দেওয়া হয়েছে, আরো অনেকগুলা কাপড় ওই সাইডে শুকাইতে দেওয়া হইতাছে। দেখেন ছাদের উপর কে যেন সোফার ব্যবস্থা করছে এখানে বৈশা বৈশা গল্প করার জন্য। কোথায় তোমার বাবাই? ছাদ রাত আজকে অনেক পরিষ্কার পরিষ্কার লাগতেছে, কে পরিষ্কার করলো গো? এই পাশের রাস্তাঘাটের কি অবস্থা চলেন আপনাদেরকে একটু দেখাই। ওমা, দেখছেন দিনের আলোর মতো ঝকঝক চকচক করতেছে যে। এই পাশে হচ্ছে আলো, ওই পাশটাই হচ্ছে অন্ধকার। আমাদের বিল্ডিং এর চারদিক দিয়ে হচ্ছে রোড।
আবু, তোমার দিনের বেলা ঘুরতে বেশি ভালো লাগে না রাতের বেলা?
রাতের বেলা।
রাতের বেলা। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে ছাদের মধ্যে যে ফাড়া দিতাছি, ছাদরা যেমন ডাইবে যাইব, এত নরম হয়ে রয়েছে কেন জানেন? রোদের তাপে এই ঢালাইগুলা নরম হয়ে গেছে। কিছু কিছু রোড আছে ফাড়া দিলে দেখবেন ডাইবে যায়, রোদের তাপে মিশারি পিস নরম হয়ে যায়, বুঝছো? এজন্য যেই দেশে তাপ বেশি ওই দেশের রোড অন্য সিস্টেমে ঢালাই দেয়। এই যে ছাদ যেমন ডাইবা যাবে এরকম নরম। দেখেন আমি বক বক করতে করতে মিশারির আব্বু কাপড় সব লাইরা দিছে। এখন আমরা বাসায় চলে যাব। তো আমাদের মিশরাতুল জজম মামা মামির সাথে গল্প করছে, মামা মামি মার্কেট করে আসছে, এখন গেছে গল্প করতে। আর বাজারের অবস্থা তো দেখছেনই, পানির দোকান দিয়ে ফেলছে, চালের দোকান দিয়ে ফেলছে। মানে আমার এখন শরীর জ্বলতাছে জানেন। মিশারির আব্বু আনছে আনছে, আমার ভাইয়ে তার পকেটের টাকা খরচ করে যে এই পানিগুলো আনছে, চালের বস্তাটা আনছে, এটা কিন্তু এক্সট্রা, এটা কিন্তু এই মাসে নাই না পরের মাসে আনলেও পারতো, টাকাটি সেভ হইতো। এদিক দিয়ে আমাদের বাসায় ইকরামণি চলে আসছে ওর ভাইয়ের সাথে। ওর ভাই গেছে প্রাইভেটে আর ইকরাকে এখানে রাইখা গেছে। তাই সেই বাবুকে খুঁজতেছে, বাবু তো ঘুমে। এখন ওর মামির কাছে আইসা খেলতেছে আর মামিকে বলতেছে, মামি আমার হাতে মেহেদি পরাই দাও। মেহেদি তো নাই, ঈদ আসলে মেহেদি দেই আমরা। এবার ঈদে ইকরাকে মেহেদি পরাই দিচ্ছিল।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষ হয়ে গেছে, আবার আইনা তোমাকে খবর দিব না। হ্যাঁ মানে আইসা উলট পালট করতেছে সব। ওর মামিরে জিজ্ঞেস করতেছে, মামি এইখানে কি, ওইখানে কি, ওইখানে কি রাখছো? আমাজান তুমি পড়াশোনা করতেছ, বড় বড় ডিগ্রি নিতেছো পড়াশোনা কইরা। একটা খাতা দিছিলাম সামনে ছিঁড়া বিড়া, মানে বাংলাদেশের পড়া সব শেষ করে ফেলছে। হ্যাঁ সব পড়া পড়ে ফেলছে, আর পড়ার দরকার নাই। এদিক দিয়ে মিশারি দেখেন লেখাপড়া করতেছে খুব মনোযোগ দিয়া, সাথে এই যে আরেকজন, সেও পড়বে। এই যে তার সামনে খাতাপত্র দিছি, সেগুলো পড়ালেখা শেষ কইরা ডিগ্রি ডুগ্রি নিয়া মেডেল সেডেল পাইয়া এখন এই যে বাইয়ের পড়ার দিকে আবার হাত দিতে চাইতাছে। দেখেন টুকরা টুকরা করছে খাতা ছিঁড়ে। মিশারি তুমি এনজয় করছো এটা না বিরক্ত হচ্ছ?
বিরক্ত।
কেন বিরক্ত হচ্ছ? তোমার খাতা ছিঁড়ে, আহারে এটা কিন্তু মিশারির খাতা, মিশারির খাতাটা ছিঁড়ে ফেলছে।
আমার খাতা শিখতেছে না।
এই যে শোনো, ছোট ভাই বোন থাকলে এরকমই করে, বই টান্দা ছিঁড়ে ফেলে, খাতা টান্দা ছিঁড়ে ফেলে, তোমার খেলনা টান দিয়ে নিয়ে যাইবো, এরকমই করবো এখন থেকে। আহারে আর খুঁজে পাইতেছে না কি ছিঁড়বো, এই যে বইটা নিতেছে টান দিয়ে দেয় না বই, তোমাকে বই দেয় না। এই যে এখন বসে বসে খাতা ছিঁড়বো।
সিরা কাহিলা মুখ দিয়া ছিড়বো। ওই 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 ওই।